দর্শক, আজকে আমরা আপনাদেরকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করে দিচ্ছি, যিনি একদিক দিয়ে একজন ভালো ফুটবল খেলোয়াড়, একজন সাহিত্যিক এবং সংস্কৃতিমনা। বিশেষ করে তিনি বাংলাদেশ বিখ্যাত সেই আমাদের প্রয়াত শিল্পী
আজম খান।
আজম খান, যার গানে অনুপ্রাণিত হয়ে আমাদের হাতেম ভাই, আজকে ওনার মূল নাম হচ্ছে আবদুল্লাহ আল হাতেম।
ছোট নাম হাতেম খান, আজম খান সাহেবের সাথে মিলিয়ে রেখেছে।
আজম খানের সাথে তার নাম মিলিয়ে তিনি নাম রেখেছেন আজম খান। আমরা আজকে সেই আজম খান নয়, আমরা হাতেম খানের সাথে আমরা আজকে আলোচনা করব। আমরা আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি আমাদের সেই বিখ্যাত এবং খুব ভালো একজন সংস্কৃতিমনা ব্যক্তিত্ব হাতেম খানের সাথে। জি, আমি একটি কথা জানতে চাচ্ছি, সেই কথাটি হলো যে আপনি মোট কথা কত সাল থেকে এই ফুটবলের দিকে বেশি প্রবাহিত হলেন, যে আপনার খেলার প্রতি অনুপ্রাণিত হলেন?
আসসালামু আলাইকুম। সুধী দর্শক শ্রোতা বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল এবং কৃতজ্ঞতা রইল। আর যিনি উপস্থাপক সাহেব রয়েছেন, জনাব অদ্রি আলাউদ্দিন, উনি আমাকে একটু বাড়িয়ে বলেছেন। আর ওনার যদি কৃতিত্বের কথা বলি, অনেক কিছু কিন্তু রয়েছে। উনি যতটুকু আপনারাও অবগত রয়েছেন ওনার সম্পর্কে, একজন প্রথিতযশা সাংবাদিক উনি এবং ভালো একজন ব্যবসায়ী এবং ভালো বলেন, ভালো লেখেন, সব মিলিয়ে যিনি আমার চোখে উনি কিন্তু অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী। আর আমাকে বিখ্যাত বলেছেন, সেই জন্য আমি কিছুটা হলেও লজ্জা পেয়েছি, কষ্ট পেয়েছি, হতাশ হয়েছি। এতটা বড় কিছু আমি নই। তারপরও অনেক অনেক ধন্যবাদ, যেহেতু আমাকে এইভাবে মেনশন করেছেন, কৃতজ্ঞতার চিত্তে আমি সেটা মেনে নিচ্ছি। অনেক ধন্যবাদ। যেই প্রশ্ন আপনি করেছেন, কখন থেকে আমি ফুটবল খেলার সাথে জড়িত রয়েছি। বন্ধুরা, আমি, শ্রোতা বন্ধুরা, আসলে এই বয়সে তো সেই প্রশ্নটা না করেছেন, অনেক ধন্যবাদ। আমি সেই 1982-তে প্রথম আমি গোলবাগ স্পোর্টিং ক্লাবে পাইনোর দিয়ে খেলা শুরু করেছি। পরবর্তীতে ইস্ট বেঙ্গল স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন ছিলাম, জুরাইন জনতা স্পোর্টিং ক্লাবের সাথে আমি খেলেছি। এবং আপনার সবচেয়ে বড় কথা হলো, উনি শুধু ফুটবল নিয়ে বলেছেন, আমি ফুটবল, ভলিবল এবং হকি খেলার সৌভাগ্য আমার হয়েছে ঢাকা ডিভিশনে, যেটা আমি মনে করি যে আপনারা দ্বিতীয় কোনো প্লেয়ার পাবেন কিনা আমার সন্দেহ আছে। আমি একজনকে পেয়েছিলাম, ও জুনমন লোসাই চিটাগংয়ের, উনি কিন্তু তিনটি বিভাগে ফুটবল, তিনটি বিভাগে খেলেছিলেন, হকি, ভলিবল এবং ফুটবল। এবং তার পরবর্তীতে মনে হয় আমি একমাত্র বাংলাদেশে ফুটবল, ভলিবল এবং হকি সমান তালে আমি ঢাকা ডিভিশনে খেলেছি। তো আলহামদুলিল্লাহ, সেই 82 সাল থেকে আমার ফুটবল খেলার সাথে আমার পদার্পণ, বিশেষ করে খেলাধুলা শিখছি সে ছোটকাল থেকেই, কিন্তু মূলত ডিভিশনে খেলা শুরু করেছি 1982 সাল থেকে।
আমি আরেকটা প্রশ্ন করছি। আমি জানি যে আপনি একজন ভালো লেখক এবং সংস্কৃতিমনা, যাকে বলা হয় একজন কণ্ঠশিল্পী। তো আজম খানের গানকে কেন এত ভালোবেসে আপনি এই আপনার হাতেম খান নামে নামটা আখ্যায়িত করতে চাচ্ছেন?
<laughs> ঠিকই বলেছেন। আসলে আজম খান সাহেবকে আমি এত ভালোবাসি, দিল দিয়ে, দরদ দিয়ে, মন দিয়ে, এটা কল্পনা করা যায় না। ওনার এক একটি গান আমার মনে হয় হাজার বার শুনেছি, যতবার শুনি ততবারই শুনতে মন চায় এবং আমার আফসোস মিটে না ওনার গান শুনে। যে কারণে আমি আজম খান সাহেবের অনুসরণ করে একজন ভক্ত হিসেবে আমার নামের সাথে কিন্তু খান লাগিয়ে দিয়েছি, অর্থাৎ হাতেম খান। এই নামে নিজেকে পরিচয় দিতে খুব ভাল লাগে। বিশেষ করে যখন আমি কোনো কালচারাল প্রোগ্রামে যাই তখন কিন্তু এই হাতেম খান বলতেই আমি নিজেকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। বন্ধুরা,
আমি আরেকটি প্রশ্ন করব। আজম খানের একটি বিখ্যাত গান রয়েছে, যে গানটি হলো রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে। আমি আপনার মুখ থেকে মাত্র আপনার স্থায়ী যে অন্তরাটা শুনতে চাচ্ছিলাম, এটা খালি মুখেই।
সেটা বলবো। হ্যাঁ, সেটা আমি বলবো। আসলে ইনস্ট্রুমেন্টস এর সাথে গাওয়া আর এইভাবে গাওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তারপর বলেছেন, সেটা আমি গাইবো। অসাধারণ গান, আজম খান নিজে লিখেছেন, নিজে সুর করেছেন, নিজে গেয়েছেন এবং বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে এই গানটির যে কত গ্রহণযোগ্যতা ছিল এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। যখন স্টেজে উনি উঠতেন এই গানটির জন্য, অনেক ছেলে মেয়ে কিন্তু একাকার হয়ে যেত ওনার গানটিটা এটা শোনার জন্য এবং এটা উপভোগ করার জন্য। আমি গানটি গাইছি না, আমি জাস্ট ইয়ে উপস্থাপন করছি, অন্তরটা শুনুন।
আমি অন্তরাটাই শুনতে চাচ্ছিলাম।
রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে, হায়রে হায় বাংলাদেশ, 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 বাংলাদেশ। রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে, হায়রে হায় বাংলাদেশ, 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 ও আমার বাংলাদেশ।
অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।
আমি আপনাকে আরেকটি প্রশ্ন করব আজম খান সম্পর্কে, যেহেতু আজম খানের একজন আপনি খুবই একজন ভালো ভক্ত। তো আজম খান মূলত একজন মুক্তিযোদ্ধা ছিলেন, আপনি হয়তো জানেন। তার বাড়িটা কমলাপুর, অর্থাৎ রেল লাইনের খুব পাশেই।
পাশেই।
তো আমি যখন 1996 সালে একবার আজম খানকে এই সঙ্গীতের জন্য তাকে ডোনেশন করতে গেলাম, তখন সে বলছিল যে আসলে আমি একজন মুক্তিযোদ্ধা, তারপরও আমি এই বাংলাদেশের এই বর্তমান সরকারের কাছ থেকে আমি এই পর্যন্ত কোনো কিছু পাইনি। তার কারণ হচ্ছে আমি মানুষের মতো অতটা মুক্তিযোদ্ধার খেতাব নিয়ে আমি রাস্তাঘাটে প্রদর্শন করতে পারি না। আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে আজম খান যে কথাটা বলেছে, এই কথাটা যথার্থ একটি ব্যাখ্যা রয়েছে?
অবশ্যই আমি একটু কথা এখানে যোগ করতে চাই আপনার সাথে। এখনকার দিনে আপনি দেখবেন একেবারে রুট লেভেল থেকে, একেবারে বাজে লেভেল থেকে, একেবারে কি বলবো অখ্যাত মানুষই কিন্তু।